Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বোজোর আজও এক্সাম আছে, আজকে হচ্ছে EVS exam আছে। তো দেখো স্কুল যাবে বলে এখন খাওয়াতে বসিয়েছি, চিড়ে দই মাখিয়ে দিয়েছি। সকালবেলায় কি খাওয়াবো, আজকে আর রুটি করিনি, সেই জন্য চিড়ে দই এসবই খাইয়ে দিয়েছি। আর আজকে টিফিনও পাঠাবো না, কারণ হচ্ছে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, 11:30 নাগাদ ছুটি হয়ে যাবে, সেই জন্য আজকে আর টিফিন কিছু করিনি, শুধু কেক কিনে দিয়েছি, মানে কেক, দুটো কেক পাঠিয়ে দেবো। যদি টিফিন ব্রেক দেয় তাহলে পরে বলেছে কেকটা খেতে, আর না দিলে পরে তো নিয়ে চলে আসতে পারবে। আর টিফিন বেকার বেকার সকালে উঠে বানিয়ে দেবো, না খেলে পরে ওইটা সেই টিফিন বক্সের মধ্যে থাকে বেশিক্ষণ, তাই জন্য আর মানে বানিয়ে দিলাম না। আর ওদিকে চিড়ে খাইয়ে দিলাম সকালবেলা। আর বোঝো দেখো একদম রেডি হয়ে গেছে। আর আজকে যেহেতু পিটি আছে তাই পিটির ড্রেস পরেছে, একদম হোয়াইট হোয়াইট। তো আমিও ওদিকে রেডি হয়ে গেছি। এখন তো আমার নতুন ডিউটি, সকালবেলা সমস্ত কাজবাজের সাথে বোজোকে স্কুলে দিয়ে আসা, তাড়াতাড়ি ছুটি হয়ে গেলে ওকে আবার স্কুল থেকে নিয়ে আসা, সমস্ত দায়িত্ব। তো বলতে পারো মানে এক্সট্রা কাজ আর কি। আর কি করা যাবে বলো, সংসার করতে করতে মেয়েদের অনেক কিছু করতে হয়, আর সব কিছুর সাথে অ্যাডজাস্টও করতে হয়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেরিয়েও গেছি। সকালবেলা থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম কে জানে স্কুল যাওয়ার সময় আবারও নাকি এরকম ঝমঝম বৃষ্টি হয়, তো না দেখছি এখন আর বৃষ্টিটা হচ্ছে না। আর দেখো সেই মর্মান্তিক রাস্তা, উফ কী যে কষ্টকর এখানটা, মানে টোটো নিয়ে গেলে পারে মানে একরকম আতঙ্ক লাগে। তবে এই আগের দিনের ঘটনা দেখার পর থেকে আরও আতঙ্কটা এখন বেশি লাগে আর কি। এই সামনে একটা টোটো উল্টে গেছিলো এই মানে রাস্তায়, মানে তবে স্কুলের ভেতরের রাস্তাটা নয়, জিটি রোডের ওপর রাস্তায়। তবে আজকে দেখছি যেহেতু টোটোটা উল্টে গেছে, আজকে দেখছি ওই গর্ত গর্ত যেগুলো হয়েছে সেগুলোর মধ্যে পাথর ফেলা রয়েছে, মানে সমান করে দিয়েছে আর কি। মানে কোনো দুর্ঘটনা ঘটার পর একটু মানুষের টনক নড়ে আর কি, তারপরে চেষ্টা করে একটু ঠিকঠাক করার, নয়তো আগে দিয়ে কোনো কিছু করার চেষ্টা করে না আর কি মানুষ। তো যাই হোক, বোজোকে স্কুলে দিয়ে এসে আমি এদিকে সংসারের কাজকর্মে আবারও হাত দিয়ে দিয়েছি। এবার ঝটপট করে আমাকে সব কিছু কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ বোজোর আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি, আর ডিউটিটা আমার আজকে যে ওকে আবার স্কুল থেকে নিয়ে আসার। আর যদি মানে দেরি করে স্কুল ছুটি হয়, মানে যেটা টাইম অ্যাকচুয়ালি 1:30টার সময়, তখন হলে পরে আমার আর এই দায়িত্বটা থাকে না, তখন আমাদের দোকান বন্ধ হয়ে যায়, ওর বাবা গিয়ে নিয়ে আসতে পারে।
কিন্তু ওই তাড়াতাড়ি ছুটি হলে পরে তো আর বেরোতে পারে না, তখন আমারই আবার নিয়েও আসতে হয়। আর এইদিকে দেখো একদম ঘরের সমস্ত জিনিসগুলো ক্লিন করাও শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, ওই যে বললাম সময়টা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু এক্সট্রা কাজ বেড়ে গেছে, তাই সময়ের সাথে তাল মিলিয়ে কিভাবে দেখো আমি ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি। তাই একদম ঝটপট করে সমস্ত কাজ সেরে নিচ্ছি। আবার রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ ওই যে ওকে স্কুল থেকে 11:30টায় ছুটি হবে, তারপরে আনতে আনতে মোটামুটি 12টা 10-15 তো বাজবেই। আর ছুটির সময়টা ভীষণ পরিমাণে ভিড় হয়, আর যেহেতু টোটোয় করে যাচ্ছি আসছি, আর ওই রাস্তাটা খারাপ, অনেকটা সময় লাগে আর কি, টোটোটা আস্তে আস্তে চালায় তো। তবে ওর বাবা যদি নিয়ে আসে দিয়ে আসে তবে অতটা দেরি হয় না আর কি। তো যাই হোক, একটু দেরি হবে বলে এসে আর রান্নাবান্না করতে ইচ্ছা করবে না, তখন বোঝোকে ড্রেস চেঞ্জ করানো, তারপরে স্নান করানো, মানে এখন স্নান করে তবে একটু তেল মাখিয়ে দেওয়া, এইসবগুলো তো করতে হয়, গাটা মুছিয়ে দেওয়া, জামা কাপড়টা পরিয়ে দেওয়া, আবার তো ওর পেছনে একটু সময় দিতে হয়। তো সেসব করতে গিয়ে রান্না বান্না করতেও অসুবিধা হয়ে যাবে দেরি হয়ে গেলে পরে। তাই চেষ্টা করবো আর কি, মানে ওকে নিতে যাওয়ার আগে রান্নাবান্নাটাও একদম কমপ্লিট করে নেওয়ার। তো সকালবেলা দেখছি মানে বাড়ির পাশ থেকে মনে হয় ওলডাটা যাচ্ছিলো, বরমশাই দেখলাম আবার ওলডাটা নিয়েছে। যেহেতু ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ থাকলে সব সময় বরমশাইয়ের চোখটা কচুর শাক আর ওলডাটার ওপর একদম মানে কড়া নজরে থাকে, জানো তো। মানে ইলিশ মাছ খেতে যত না বেশি ভালোবাসে, ইলিশ মাছের মাথাটা দিয়ে মানে ওলডাটা বা কচুর শাক করলে পরে সেটা বেশ তৃপ্তি করে খায়। তো একেই তাড়াহুড়ো রয়েছে, তারপরে দেখছি ওলডাটা নিয়ে রেখেছে, এবার ওগুলো কাটা, ওইটাকে সেদ্ধ করে রান্না করা। তবে ইলিশ মাছটা করতে বেশিক্ষণ সময় লাগে না, ওটা তো তাড়াতাড়ি হয়েই যায়, অসুবিধা নেই। তবে ওলডাটা রান্না করতে একটু সময় লাগবে। তো কী আর করা যাবে, সমস্তটাই করে ফেলবো। চলো গল্প করতে করতে সমস্ত কাজবাজগুলো তাড়াতাড়ি করে করে ফেলি আর কি। বিয়ে করে 11 বছর আগে সংসার করতে এসেছি বস, তাই সব কিছুর দায়িত্ব তো নিতেই হবে, কম বেশি যাই হোক সেই দায়িত্ব কাঁধে নিয়ে একেবারে সংসার গুছিয়ে করার চেষ্টা করছি। তবে জানি না কতটা কি করতে পারছি, তবে চেষ্টা করছি, আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি। তো এদিকে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। তো ভাবলাম যে বেড সাইড টেবিলটাও একটু মুছে নিই, অনেক দিন মোছা হয়নি আর কি, তাই জন্য ভাবলাম যে এটাকেও সব কিছু যখন আজকে ক্লিন করছি তো এটা কেন বাদ যাবে, তো এটাকেও একটুখানি মুছে পরিষ্কার করে নিই, ওই মনের শান্তি আর কি। খুব একটা ধুলো ময়লা না হলে পরেও সমস্ত কিছু যদি বেশ রেগুলার একটু মোছামুছি করা যায় না, দেখবে বেশ মনটা ভালো লাগে যে না সমস্ত কিছু ক্লিন করা রয়েছে আর কি। যাই হোক, ঘরগুলো তো সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে। এবার জামা কাপড়গুলো কেচে কুচে চলে আসলাম ছাদে মেলতে। তো ওয়েদারটার তো অবস্থা দেখছোই কেমন হয়ে রয়েছে। আর কবে যে বৃষ্টি ছাড়বে। বৃষ্টি ভালো লাগে ভীষণ, তবে ঘরে বসে থাকতে ভালো লাগে। আর কাজ বাজের যদি বিরক্ত হয় তখন তো একটু খারাপ লাগে আর কি। আর এই একটানা বৃষ্টি হচ্ছে, আমাদের গৃহবধূদের কাছে এই জামা কাপড় মেলা আর তোলাটা ভীষণ ডিফিকাল্ট আর কি। মানে তখনই বিরক্ত লাগে, তখন মনে হয় আর বৃষ্টি ভাল লাগছে না বাপু, এবার একটু রোদ উঠুক। এই একবার মেলবো, আবার বৃষ্টি হবে, আবার গিয়ে তুলবো, আবার রোদের দিকে তাকিয়ে থাকবো। মানে তুমি ঘরের সমস্ত কিছু কাজকর্ম করতে করতে তোমাকে সে আকাশের দিকে তাকিয়ে বসে থাকতে হয় এক এক সময়। মানে কাজ করছি, এদিকে চোখটা রয়েছে মাঝে মধ্যে কাজের ফাঁকে আকাশের দিকে, যে ওয়েদার কেমন হচ্ছে, আবার বৃষ্টি পড়ছে কি না, জামা কাপড়গুলো মেলা রয়েছে সেগুলোকে তুলতে হবে। বলো তো কাজের ফাঁকে যদি এইসব মানে কীর্তন করতে হয় তাহলে পরে কীরকম মাথাটা গরম হয়। তখন আর ভালো লাগে না, মনে হয় বাবা ঝাঁ চকচকে একটু রোদ দিক বাপু, আর ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে সমস্ত কিছু। তো এদিকে আগের দিনে জামা কাপড়গুলো দেখছি শুকিয়ে গেছে, সেগুলো ভেতরের দড়িতে দেওয়া ছিল, সেগুলো নিয়ে এসে সব ভাঁজ করলাম। তো বোজোর প্যান্ট আর একটা গেঞ্জি দেখছি হালকা একটু ভেজা ভেজা রয়েছে, মানে ভেজা বলতে কি হালকা একটা ভাব আর কি, সেটাকে এই খাটের মধ্যে মেলে দিয়েছি। আর এখন একটু লাল চা করে সবাইকে দিয়ে আমি নিয়ে বসলাম। তো তাড়াতাড়ি করে লাল চাটাও খেয়ে নিই, খেয়ে নিয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে। এখন চলো তাড়াতাড়ি করে রান্নাটা এবার করে নিই। মোটামুটি ঘরের কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে ফেলেছি। এদিকে খেতে দিতে হবে, সকালের ব্রেকফাস্ট খেতে দিতে হবে। তো তার আগেই ভাবলাম কি এখনও সময় খুব একটা হয়নি, তো ভাবলাম তার আগে রান্নাটা বসিয়ে নিই এদিকে। আর ওদিকে রান্না করতে করতে বরমশাইকে ডাকলাম যে এসে খেয়ে যেতে। তো ওকে খাবারটা দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর এদিকে দেখো ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা বললেন যে উনি মানে ইলিশ মাছের এইভাবে মানে তরকারি খাবেন না আর কি, মানে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে ভাপা মতনই করছি, একেবারে টিফিন বাটিতে নয়, কড়াইতে একেবারে ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি। আমার বা বরমশাইয়ের এদের মানে কাঁচা মাছটা খেতেই বেশি ভালো লাগে আর কি, সর্ষে পোস্ত বাটা দিয়ে। তো সেই মতো আমাদের জন্য এটা করছি। আর শ্বশুর মশাই আর শাশুড়ি মার জন্য হচ্ছে ইলিশ মাছ ভাজা রেখেছি, তো ওনারা ভাজা দিয়েই খাবে, তো ওনাদের মতো ভাজা করে রেখেছি। আর আমাদের ওদিকে মাছটাও মানে দুটো ওভেনেই রান্না করছি, যেহেতু একটু তাড়াহুড়ো আছে আর কি, তাই জন্য ওদিকে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আগের দিন মা এসেছিলো, মানে দুদিন আগে মা গাছের কতগুলো কাঁচা আম নিয়ে এসেছিলো, তো ওই আমগুলো দিয়ে একটু চাটনি বসিয়ে দিয়েছি। আমি না চাটনি করলে পরে আগে আমটাকে জলে সেদ্ধ করে একটু জলটাকে ফেলে দিই। বরমশাই আবার টক টক চাটনি খেতে একদম পারেন না বাবু, ওনাকে আবার মানে একটু মিষ্টি মিষ্টি চাটনি করে দিতে হয়, তাই জন্য যাতে চিনিটা একটু কম দিতে হয় সেই জন্য জলটাকে আগে ঝরিয়ে ফেলে দিই। তো ফেলে দেওয়ার পর তারপরে চাটনিটা করি, অল্প চিনিতে হয়ে যায় মোটামুটি। তো আমার মতন এইরকম মানে কে কী করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চিনিটা খাওয়া একটু স্বাস্থ্যের পক্ষে অতিরিক্ত খাওয়াটাও খারাপ, তাই জন্য এটা একদম পারফেক্ট। তো যাই হোক চলো, ওইদিকে ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে ওলাটা মানে ওলটাটা যেটা বলো আর কি, আমরা ওলাও বলি ওলটাটাও বলি, যখন যেটা মুখ দিয়ে বেরোয়। তো এদিকে দেখো জলটা টানাতে না অনেকক্ষণ সময় লাগে, কচুর শাক বলো বা ওলটাটার এই জলটা টানাতে অনেকক্ষণ সময় লাগে। তো মোটামুটি জলটা টেনেও গেছে, দেখো পোড়া পোড়াও লেগে যাচ্ছে নিচে। তো হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নিয়ে রেডি হয়ে নেবো, কারণ বেরোতে হবে। আর এদিকে দেখো বলতে বলতে আমার রান্নাবান্না কমপ্লিট। তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাব বোজোকে আনতে, প্রায় টাইম হয়ে গেছে বলতে পারো। যাই হোক একদম ঠিকঠাক টাইমের মধ্যে রেডি হতে পেরেছি আর কি। আর এদিকে বোজোর একগাল হাসি দেখাতে দেখাতেই আজকের ভিডিওটাকে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।